ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
ও বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
ও দেশটা তোমার বাপের নাকি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
ভয় দেখিয়ে হলো না রে কাম,
ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
ও পাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। ওকে, আজকে বিএনপি থেকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই এসে ওনাকে সমর্থন দিয়ে গেছে।
সবাই কিছু বলেন।
আমরা জাসাস থেকে বিএনপির একটা অঙ্গ সংগঠন জাসাস থেকে এসে ওনাকে সমর্থন দিয়ে গেলাম, নির্বাচন দিলাম। ভালো চাইলে ওনার যেটা চাহিদা ওনাকে দিয়ে দেন ভাই। উনি রাস্তার লোক ছিলেন না, উনি আন্দোলনের লোক ছিলেন।
ঠিক।
উনি আমাদের সাথে যুদ্ধের ক্ষেত্রে ছিলেন এবং আমরা যেভাবে যুদ্ধে ছিলাম উনিও আমাদের পাশে ছিলেন। উনি ছিল ওই পাশে, আমরা ছিলাম এই পাশে।
ঠিক।
হয়তো দেখা হয়নি, কথা হয়েছে, ভালোবাসা লেদেন প্রদান হয়েছে। তো আমরা চাই না একজন যোদ্ধাকে এভাবে রাস্তার ধারে ওনার যেটা চাহিদা, আমজনতা পার্টির কি একটা ছোট্ট চাহিদা, ওই চাহিদাটা দিয়ে দেন। আপনাদের কাছে অনুরোধ রাখলো, নির্বাচন কমিশনের কাছে এবং স্বয়ং প্রধান উপদেষ্টা আমাদের প্রিয় ডক্টর ইউনূস স্যারের কাছেও আমার অনুরোধ থাকলো, বেচারিকে এভাবে না রেখে সবার সমর্থন আছে আমাদের সবার যারা আসছি আজকে, আমাদের যোদ্ধা মৌসুমী পরাণ সবাই আসছে, আকলিমা মুক্তা, আমাদের লিপি আপা, আমরা সবাই যারা যুদ্ধে ছিলাম সেই যুদ্ধ থেকে কথা বলছি, 5ই আগস্টের আগের কথা বলছি। প্লিজ অনুরোধ করে বললাম, উনার যেটা চাহিদা দিয়ে দেন, প্লিজ প্লিজ।
আমরা যেটা দেখছি আমজনতার দল দাবিতে, নিবন্ধনের দাবিতে আমাদের তারেক ভাই, উনি আমাদের জুলাই আন্দোলনের
হ্যাঁ, ইন্ডিয়াতে 15ই আগস্ট পালন করবে, 15ই আগস্ট আমার গান দিয়ে ওরা স্বাধীনতা দিবস পালন করছে। কি করছে তারেক হ্যাঁ
পুরো সাউথ এশিয়ান গান।
একজন মানে বড়
হ্যাঁ,
সহযোদ্ধা।
যোদ্ধা। হ্যাঁ, এটা আমরা দেখেছি নিজের চোখে যে আমরা সবাই একসঙ্গে রাজপথে ছিলাম।
আসাম যাবো, আসাম যাবো।
তো এই যে আজকে এই নিবন্ধনের দাবিতে আজকে অনশন করেছেন, এটা আমাদের কাছে খুবই খারাপ লাগছে।
ওই গানটা এত সুন্দর না আসলে, এটা যেভাবে গা হয়েছে এরকম সুন্দর।
কারণ দাবি সবার, সবারই অধিকার আছে। সেই জায়গা থেকে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে একটা মানুষের জীবনের যে মানে দাবি অন্য কিছু হতে পারে না।
এই যে ভাই দেখে এই যে ভাই, আমরা কার পাশে দেখ, এই যে জনগণ দেখ, সব দাঁড়ায় আছি আমরা ভাই। হ্যাঁ, এই যে তারেক ভাইয়ের এখানে দেখে দেখতে পাচ্ছিস না, ভিডিও চালু কর।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই নিবন্ধনের দাবি যেটা করেছে এটা খুবই মানে অতি দ্রুত আপনারা মেনে নেবেন এবং আমাদের তারেক ভাইয়ের প্রাণ যেন অনশনে না যায়, এইভাবে
এই যে এখন হয়ে গেছে, আমরা চলে আসবো ভাই পার্টি অফিস থেকে। সোজা কথা, আমজনতা পার্টিকে নিবন্ধন দিতে হবে, আমরা বলে গেলাম, দিয়ে দেন ভাই। একটাই তো ছোট্ট চাওয়া, নিবন্ধন দিতে হবে। নিবন্ধন দিবেন না কেন? এর পরিশোধ যদি আমরা যদি এসে দাঁড়াই তাহলে আপনাদের প্রবলেম হবে।
এটা আমাদের সবার চাওয়া,
নিবন্ধন চাই, দিতে হবে।
চাই, দিতে হবে।
আমজনতা পার্টির নিবন্ধন চাই, দিতে হবে।
সবাই বলো একসাথে,
আমজনতার
দিয়ে দাও।